বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক বিভিন্ন অসঙ্গতির মধ্যে একটি অন্যতম বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। দেশের পাঁচটি যুবকের মধ্যে একজন কর্মসংস্থানের ক্ষেত্রে অনিশ্চয়তা অনুভব করছেন। গত পাঁচ বছরে বাংলাদেশের উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানও মূলত তরুণদের চাকরি না পাওয়ার হতাশা থেকে উদ্ভূত। এই প্রতিবেদনে বাংলাদেশের বেকারত্বের বর্তমান চিত্র এবং এর কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বাংলাদেশের জনসংখ্যা প্রায় এক তৃতীয়াংশ তরুণ, অর্থাৎ দেশের বৃহত্তর অংশ কর্মক্ষম জনগণ। কিন্তু দেশের অর্থনীতির গতি সেই অনুযায়ী কর্মসংস্থান তৈরি করতে পারছে না। দুই হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে বাংলাদেশে বেকারত্বের হার বেড়েছে তিন দশমিক পাঁচ এক শতাংশ। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশে সাতাশ লাখ বেকার রয়েছে। তবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর পরিসংখ্যান অনুযায়ী এই সংখ্যা প্রায় তিন কোটি। করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বাংলাদেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে বৈদেশিক মুদ্রার সংকট সৃষ্টি হয়, যার ফলস্বরূপ বেসরকারি খাতে কর্মসংস্থান কমে যায়। সরকারি চাকরির ক্ষেত্রে কোটার প্রভাবও মেধাবীদের মধ্যে কর্মসংস্থানের সুযোগ সংকুচিত করেছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বেকার কারা? তো এর উত্তর হলো, আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর নির্ধারিত নিয়ম অনুযায়ী যারা এক ঘন্টাও মজুরি বিনিময়ে কাজ করতে পারেননি এবং গত তিরিশ দিন ধরে কাজ প্রত্যাশী ছিলেন, তারা বেকার হিসেবে গণ্য হন। বাংলাদেশের বেকারের মধ্যে তিরাশি শতাংশই তরুণ, যাদের বয়স পনেরো থেকে উনত্রিশ বছর। পরিসংখ্যান ব্যুরোর অন্য এক সমীক্ষা অনুযায়ী দেশের প্রায় একচল্লিশ শতাংশ তরুণ কর্মসংস্থানে নেই, অর্থাৎ তারা পড়াশোনা বা প্রশিক্ষণ গ্রহণ না করে কর্মসংস্থান থেকে দূরে রয়েছে। বাংলাদেশের বেকার জনগণের মধ্যে একটি বড় অংশ উচ্চশিক্ষিত। দু হাজার বাইশ সালে শ্রমশক্তি জরিপে দেখা গেছে আট লাখ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী ব্যক্তি বেকার। বাংলাদেশের উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিডিআরআই এর এক জরিপ অনুযায়ী দেশের প্রতি তিনটি বেকারের মধ্যে একজন উচ্চশিক্ষিত। এর মানে হলো প্রতি তিনজন বেকারের মধ্যে একজন বিএ বা এম এ পাশ করেও চাকরি পাচ্ছেন না। এছাড়া দেশের শিক্ষা ব্যবস্থার মান নিয়ে চরম প্রশ্ন উঠেছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের মতে দেশের উচ্চশিক্ষা মানসম্মত নয় এবং বিশ্ববিদ্যালয়গুলো সমাজের প্রয়োজনের সাথে সঙ্গতি রেখে নতুন জ্ঞান তৈরি করতে সক্ষম নয়। ফলে তরুণরা দক্ষতা অর্জন করতে পারছে না এবং কর্মসংস্থানে যুক্ত হতে পারছে না। বাংলাদেশের তরুণদের মধ্যে একটি বড় অংশ শুধুমাত্র শোভন চাকরি করার আশা নিয়ে থাকে, যেমন সরকারি চাকরি বা অন্য শখের কাজ। উচ্চশিক্ষিতদের মধ্যে অনেকেই আজকাল ই কমার্স বা রাইড শেয়ারিংয়ের মতো অনানুষ্ঠানিক খাতে কাজ করছেন। একদিকে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণকারীদের সংখ্যা বাড়ছে, অন্যদিকে অনেক তরুণেরা কৃষিকাজ বা প্রথাগত পেশায় চলে যাচ্ছেন। তাছাড়া বাংলাদেশের বেকার যুবকদের একটি বড় অংশ কাজের সন্ধানে বিদেশ চলে যাচ্ছে। দু হাজার তেইশ সালে প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ জন বাংলাদেশি দেশ ছেড়েছেন কাজের আশায়।
প্রতি বছর বাংলাদেশের তরুণদের মধ্যে এক তৃতীয়াংশেরও বেশি প্রবাসে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। মধ্যপ্রাচ্য এবং অন্যান্য দেশগুলোতে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা বাড়ছে, তবে এখন আর আগের মতো আয় করা সম্ভব হচ্ছে না এবং রেমিটেন্সের পরিমাণও কমে গেছে। বেকার সমস্যার সবচেয়ে বড় কারণ হল বিসিএস পরীক্ষা। বাংলাদেশে বিসিএস পরীক্ষার প্রতি তরুণদের মধ্যে একটি উন্মাদনা দেখা যায়। প্রতি বছর বিসিএস পরীক্ষায় চার লক্ষেরও বেশি আবেদন আসে, তবে প্রতিযোগিতা এত তীব্র যে প্রায় নিরানব্বই শতাংশ আবেদনকারী বেকার থাকে। তরুণরা বিসিএস পরীক্ষার জন্য দীর্ঘ প্রস্তুতির মধ্যে নিজেদের সময় ব্যয় করছে, তবে এই প্রস্তুতির সময় তারা কোনো নতুন দক্ষতা অর্জন করতে পারছে না। বিসিএস উত্তীর্ণ হওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া, তাই অন্য যে কোনো চাকরির জন্য তারা প্রস্তুতি নিতে পারছে না। তাছাড়া দেশের প্রশাসনিক কাঠামোর ভিতরেই গোপনে সৃষ্টি হয় এক ভয়ঙ্কর অন্ধকার, যেখানে প্রশাসনিক কর্মকর্তা, পিয়ন থেকে শুরু করে উচ্চপদস্থ ব্যক্তিরা নিজেদের ব্যক্তিগত সুবিধা লাভের জন্য দুর্নীতি ও অর্থ পাচারের পথে হাঁটেন। সরকারি চাকরিতে মূল বেতন হয়তো সীমিত, কিন্তু এই সীমিত আয়ের বাইরেও রয়েছে নানা অজানা সুযোগ, যা কিছু কর্মকর্তাকে অল্প সময়ে কোটিপতি বানিয়ে ফেলেছে। আর তারাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, যার কারণে বেকারত্বের সংখ্যা আরও বাড়ছে। যদি এই টাকা সরকার বেকারদের জন্য কর্মসংস্থান নির্মাণে ব্যয় করত, তাহলে এত বেকার বাড়ত না। তাই সরকারের উচিত অতি দ্রুত দক্ষতা ভিত্তিক কর্মসংস্থান তৈরি করা এবং শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করা, যুবকদের মধ্যে চাকরি বা শিক্ষা বিষয়ে সচেতনতা তৈরি করা এবং তাদের নতুন দক্ষতা অর্জনে সহায়তা প্রদান করা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।